এই অঙ্কটা তোমরা সৃজনশীলের ক নাম্বার প্রশ্নের জন্য এবং এই অঙ্কটা হচ্ছে তোমাদের শর্টকাট এমসিকিউ এর জন্য। এখানে বলা আছে x cube into x to the power seven. তাহলে বন্ধুরা আমরা এখানে এক্সকে তিনবার গুণ করব। এখানে এক্সকে তিনবার গুণ করতে বলা আছে, আবার এখানে এক্সকে সাতবার গুণ করতে বলা আছে। অর্থাৎ আমরা তাহলে এখানে সাতবার গুণ করব। এখানে দেখো বন্ধুরা সবগুলো এক্স মিলে কয়টি এক্স হয়? One two three four five six seven eight nine ten. তাহলে আমরা লিখতে পারি x to the power ten. এটার আনসার হচ্ছে x to the power ten. তোমরা এই অংশ এই অঙ্কটাই সেম এমসিকিউ এর জন্য সমাধান করবে যখন বেজ একই হবে, অর্থাৎ বেজ এখানে এক্স আছে আর পাওয়ার হচ্ছে থ্রি সেভেন। তাহলে আমরা লিখতে পারি বেজ থেকে a to the power m into a to the power m. তোমাদের একটি সূত্র আছে, অর্থাৎ a to the power m into a to the power n সমান বন্ধুরা হয় a to the power m plus n, অর্থাৎ দুটি বেজ থেকে একটি বেজ যাবে, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তাহলে এখানে এক্স আছে, একটি এক্স যাবে, আর এখানে আছে থ্রি, আমরা থ্রি লিখব, প্লাস এখানে আছে সেভেন, সেভেন লিখব। তাহলে থ্রি আর সেভেন যোগ করলে হয় x to the power ten. এটি এমসিকিউ এর জন্য শর্টকাট সমাধান। তোমাদের দুই নংয়ে বলা আছে a cube into a into a to the power five. তাহলে আমরা এখানে তিনটি এ লিখব, প্রথমে তিনটি এ লিখব, তারপর একটি এ লিখব, তারপর আমরা বন্ধুরা পাঁচটি এ লিখব। এখানে পাঁচটি এ লিখব, তাহলে কতটি হলো? One two three four five six seven eight nine. তাহলে হচ্ছে a to the power nine. এখানে সেমভাবে আমরা করব, এখানে যেহেতু কোনো পাওয়ার নাই তাহলে এখানে মনে মনে ওয়ান ধরতে হবে, বেস সবগুলো একই, তাহলে আমরা লিখতে পারি a to the power m plus n, অর্থাৎ ওয়ান প্লাস ফাইভ। তাহলে কত হয় বন্ধুরা? Five six seven eight nine, a to the power nine. ষষ্ঠ শ্রেণী অনুশীলনী চার দশমিক দুই এর এক নংয়ে বলা আছে সরল করো। তিন নম্বর অঙ্কটা হচ্ছে x to the power four into x square into x to the power nine. তাহলে আমরা প্রথমে এখানে চারটি এক্স লিখব, x into x into x into x, তারপর দুটি এক্স লিখব, এক্স ইন্টু এক্স ইন্টু, তারপর নয়টি এক্স লিখব, x into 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 x. তাহলে এখন আমরা এগুলো যোগ করব। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen, x to the power fifteen. বন্ধুরা, এটি হচ্ছে ক নাম্বার প্রশ্নের জন্য। এমসিকিউ এর জন্য তোমরা দেখো এখানে x to the power four plus two plus nine, অর্থাৎ গুণের সময় পাওয়ারগুলো যোগ হবে। তাহলে আমরা লিখতে পারি nine ten eleven twelve thirteen fourteen fifteen, তাহলে এখানে আসে x to the power fifteen. বন্ধুরা, তোমাদের আইবিতে বলা আছে M into M square into N cube into M cube into N to the power seven. তাহলে আমরা প্রথমে এম এর উপাদানগুলো একদিকে লিখব, M into M square into M cube. তারপর বন্ধুরা আমরা এন এর উপাদানগুলো লিখব, N cube into N to the power seven. তারপর আমরা এম এর উপাদানগুলো লিখব। এখানে এম বলছে একটি লেখার জন্য, এম ইন্টু এখানে দুইটি এম লিখতে বলছে, তাহলে আমরা দুইটি এম লিখব। এখানে তিনটি এম লিখতে বলছে, তাহলে আমরা তিনটি এম লিখব। তারপর ইন্টু, তারপর এন এর উপাদানগুলো লিখব, প্রথমে তিনটি এন লিখব, তারপর বন্ধুরা সাতটি এন লিখব, two three four five six seven. তারপর আমরা এগুলো গুণ করে দেব, অর্থাৎ যোগ করব। One two three four five six M to the power six into one two three four five six seven eight nine ten N to the power ten. এখানে বন্ধুরা এমসিকিউ এর জন্য তোমরা যেটি করবে সেটি হচ্ছে এম এর উপাদানগুলো যোগ করে দিবে, এখানে কিছু নেই তাহলে ওয়ান ধরতে হবে। এম এর power one, M square, M power three, তাহলে three four five six, M to the power six into এখানে আছে N cube N seven seven eight nine ten, তাহলে N to the power ten. এটি হচ্ছে আনসার।